জুলাই মাসে শুভ যোগ, ৫ রাশির ভাগ্য খুলবে, সব স্বপ্ন সত্যি হবে। জ্যোতিষশাস্ত্রে গ্রহ এবং নক্ষত্রের অবস্থানের দিক থেকে জুলাই মাসকে বিশেষ বিবেচনা করা হয়। জুলাই মাসে বৃহস্পতি, শনি, মঙ্গল, বুধ এবং সূর্য তাদের অবস্থান পরিবর্তন করবে। জুলাই মাসে গ্রহের অবস্থানের পরিবর্তন সমস্ত রাশির জাতকদের উপর প্রভাব ফেলবে। কিছু ভাগ্যবান রাশি এই মাসে শুভ ফল পাবে। তারা আর্থিক, কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে শুভ ফল পাবেন। জানুন জুলাই মাস কোন রাশির জাতকদের জন্য শুভ। বৃষ জ্যোতিষশাস্ত্র অনুসারে জুলাই মাস বৃষ রাশির জাতকদের জন্য শুভ হবে। আপনি ব্যবসায় ভালো অবস্থানে থাকবেন। ভালো আর্থিক ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। কর্মক্ষেত্রে বাধা বিপত্তি দূর হবে। স্বাস্থ্য ভালো থাকবে। বৈবাহিক জীবন ভালো থাকবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন। মিথুন জুলাই মাসে মিথুন রাশির জাতকরা অনুকূল ফলাফল পাবেন। কর্মক্ষেত্রে অগ্রগতি সম্ভব। ভ্রমণ লাভজনক হবে। চাকরিতে পদোন্নতির সঙ্গে আয় বৃদ্ধি পেতে পারে। পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রেম জীবন আগের তুলনায় ভালো থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা শেষ হবে। কন্যা জুলাই মাস কন্যা রাশির জাতকদের জন্য শুভ হবে। এই সময়কাল কেরিয়ারের দিক থেকে লাভজনক হবে। আর্থিকভাবে ভালো ফল পাবেন। হঠাৎ আর্থিক লাভের লক্ষণ রয়েছে। আপনি ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন। শিক্ষাক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত ব্যক্তিরা ভালো ফল পাবেন। তুলা রাশিফল জুলাই মাসে তুলা রাশির জাতকদের ভালো ফল হবে। কেরিয়ারে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। ব্যবসা যারা করেন তাদের জন্য এটি ভালো সময় হবে। বিবাহিত জীবনে সুখ থাকবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ পুনরুদ্ধার করা যেতে পারে। ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভের লক্ষণ রয়েছে। জুলাই মাসে শুভ যোগ, ৫ রাশির ভাগ্য খুলবে, সব স্বপ্ন সত্যি হবে। জ্যোতিষশাস্ত্রে গ্রহ এবং নক্ষত্রের অবস্থানের দিক থেকে জুলাই মাসকে বিশেষ বিবেচনা করা হয়। জুলাই মাসে বৃহস্পতি, শনি, মঙ্গল, বুধ এবং সূর্য তাদের অবস্থান পরিবর্তন করবে। জুলাই মাসে গ্রহের অবস্থানের পরিবর্তন সমস্ত রাশির জাতকদের উপর প্রভাব ফেলবে। কিছু ভাগ্যবান রাশি এই মাসে শুভ ফল পাবে। তারা আর্থিক, কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে শুভ ফল পাবেন। জানুন জুলাই মাস কোন রাশির জাতকদের জন্য শুভ। বৃষ জ্যোতিষশাস্ত্র অনুসারে জুলাই মাস বৃষ রাশির জাতকদের জন্য শুভ হবে। আপনি ব্যবসায় ভালো অবস্থানে থাকবেন। ভালো আর্থিক ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। কর্মক্ষেত্রে বাধা বিপত্তি দূর হবে। স্বাস্থ্য ভালো থাকবে। বৈবাহিক জীবন ভালো থাকবে। আপনি আপনার